কঠিন এক দুঃসময়ের কবলে বাংলাদেশ যেখানে অবলীলায় গুম খুন করা হচ্ছে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে ভিন্ন মতের মানুষকে এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ডাক্তার জাফর উল্লাহ চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক স্মরণ সভায় বক্তারা বলেন জাতীয় ঐক্য ছাড়া পরিস্থিতি বদলের কোনো সম্ভাবনা নেই আমি সবসময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসতো পরিবারের সদস্যদের বাইরে নাগরিক স্মরণ সভায় ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কর্মময় জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট জনরা বলেন ব্যক্তি সত্তাকে ছাপিয়ে গণমানুষের প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী উনি প্রতি শুক্র শনিবার চলে যেতেন সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য বিনামূল্যে সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য শুধু প্রতিবাদ বা প্রতিরোধের মধ্যে ছিলেন না উনি অনেক গঠনমূলক অনেক কিছু করেছেন আইনের সাথে বক্তারা বলেন প্রতিবাদ প্রতিরোধে যেমন সাহসী ছিলেন তেমনি সোচ্চার ছিলেন অন্যায় অনিয়মের বিরুদ্ধে যে কোনো সংকটে জীবন বিলিয়ে দিয়েছেন মানুষের তরে প্রতিটা ক্ষেত্রে আমরা জাফরুল্লাহ ভাইকে মিস করেছি মনে হয়েছে জাফরুল্লাহ ভাই যদি থাকতো এই সমস্ত কিছুর প্রতিবাদ আরো অনেক জোরালোভাবে হতো মনে হচ্ছে যে এই শক্তিটা আমাদের আরো অনেক দিন দরকার ছিল বলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর চিন্তা চেতনা জুড়েই ছিল দেশ ও মানুষের কল্যাণ ব্যক্তি জীবনে ছিলেন নির্লোভ নির্মোহ ভয়ে কথা বলতো তার ডিকশনারিতে ছিল না আমি যতদিন তাকে দেখেছি কোনো বিষয়ে যত প্রভাবশালী যত প্রতিপত্তিশালী ব্যক্তি হোক না কেন তার বিরুদ্ধে কথা বলতে তাকে সমালোচনা করতে তিনি সামান্য প্রতিবন্ধিতা করেন নাই আজকে বাংলাদেশকে যদি আগাতে হয় কার্যকর কৌশলী চিন্তারও একটি জোয়ার দরকার এবং সর্বোপরি একটা পবিত্র রাগের জোয়ার প্রয়োজন বাংলাদেশের আজকে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন এখন আর ন্যায় নীতি নেই দেশকে ধ্বংস করে দিয়েছে সরকার আমরা একটা ভয়াবহ একটা শাসন অবনীলায় এখানে আপনার হত্যা করা হয় খুন করা হয় এখানে এই অর্থনীতিকে পুরোভোগীভাবে লুটপাট চালাচ্ছে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে কিছু নেই এখন অবশিষ্ট কিছু নেই ওই কথা আমরা বলি সেই মুক্তিযুদ্ধ চেতনার কথা আমরা বলি সেই চেতনার লেষ মাত্র অবশিষ্ট নেই পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর শরিফুল ইসলাম খান যমুনা নিউজ ঢাকা